আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টিতে যে ছকটি রয়েছে, অর্থাৎ অ্যাক্টিভিটি এইট পয়েন্ট ফোরে যে ছকটি রয়েছে বা যে কাজটুকু রয়েছে সেটার সমাধান করে দিব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমটি আমাদের করা আছে, পরেরগুলো আমরা করব। তো দ্বিতীয়টি লক্ষ্য করো, গ্রেট লিডার মানে মহান নেতা। ডেসক্রিপশনে আমরা লিখেছি Bangabandhu was a great leader because, Bangabandhu একজন বিখ্যাত নেতা ছিলেন কারণ he led Bangladesh to freedom, সে বাংলাদেশকে স্বাধীনতার দিকে ধাবিত করেছিলেন। তারপর লক্ষ্য করো তিন নম্বর, হেল্পফুল মানে সহায়ক। বর্ণনায় আমরা লিখেছি হি ওয়াজ হেল্পফুল because, তিনি উপকারী ছিলেন কারণ he always helped his friends and helpless, তিনি সবসময় তার বন্ধুদেরকে এবং অসহায়দেরকে সাহায্য করতেন। তারপর লক্ষ্য করো চার নাম্বার, কারেজিয়াস মানে সাহসী। এটার বর্ণনায় আমরা লিখেছি Bangabandhu was courageous because he struggled against all injustice with courage. Bangabandhu সাহসী ছিলেন কারণ তিনি সাহসিকতার সাথে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতেন। তারপর দেখো পাঁচ নম্বর, গুড প্লেয়ার ভালো খেলোয়াড়। এটার বর্ণনায় আমরা লিখেছি হি ওয়াজ আ গুড প্লেয়ার, তিনি একজন ভালো খেলোয়াড় ছিলেন as he performed well in football, volleyball, hockey etcetera in his early life. যেহেতু তিনি ফুটবল, ভলিবল এবং হকিতে ভালো পারফর্ম করতেন তার কিশোর জীবনে বা বাল্য জীবনে। তারপর ছয় নম্বরটি লক্ষ্য করো, নলেজেবল মানে হচ্ছে জ্ঞানী। এটার বর্ণনায় আমরা লিখেছি Bangabandhu was a knowledgeable person, Bangabandhu একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন because he gained a lot of knowledge from newspapers and books, কারণ সে নিউজ পেপার এবং বুকস থেকে অনেক জ্ঞান আহরণ করেছিলেন। তারপর লক্ষ্য করো এখানে সাত নম্বরটি খেয়াল করো, গ্রেট স্পিকার মহান বক্তা। এটার বর্ণনায় আমরা লিখেছি he was a great speaker, তিনি একজন বিখ্যাত বক্তা ছিলেন because he inspired his people with his encouraging speech, কারণ সে তার উৎসাহমূলক বক্তব্যের মাধ্যমে তার লোকদেরকে অনুপ্রাণিত করতেন। তারপর আট নম্বরটি লক্ষ্য করো, ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। এটার বর্ণনায় আমরা লিখেছি Bangabandhu was very friendly and helpful, Bangabandhu খুবই বন্ধুত্ব সুলভ ছিলেন এবং উপকারী ছিলেন। তারপর নয় নম্বরটি লক্ষ্য করো, কাইন্ড মানে হচ্ছে দয়ালু। বর্ণনায় আমরা লিখেছি হি ওয়াজ কাইন্ড, তিনি দয়ালু ছিলেন because he helped the helpless and needy, সে অসহায় এবং অভাবীদেরকে সাহায্য করতেন।
এরপর লক্ষ্য করো দশ নম্বরটি, আ ট্রু প্যাট্রিয়ট, একজন সত্যিকার দেশপ্রেমিক। বর্ণনায় আমরা লিখেছি Bangabandhu was a true patriot, Bangabandhu একজন সঠিক দেশপ্রেমিক ছিলেন। Who dedicated his entire life, যে তার সারা জীবন উৎসর্গ করে দিয়েছেন, for the betterment of his country, তার দেশের তার দেশের মঙ্গলের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।